আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই রূপার মুদ্রার উপরে সূরা সাফফাতের ৭৯ নম্বর আয়াতে কারিমাটি পাঠ করে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা সাফফাতের ৭৯ নম্বর আয়াতে কারিমাটি পড়ে রূপার টাকার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মূল ভিডিও শুরু করার আগেই আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আমি আশা করব, অনুরোধ করব, আপনারা ভিডিওটা না টেনে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ এই কথাগুলো আপনাদের অবশ্যই জানার প্রয়োজন, তা না হলে যে আপনারা ঠকে যাবেন। সেই কথাটি হচ্ছে, বর্তমান সময়ে আমি আজকেও দেখেছি যে আমার চ্যানেলের ভিডিওগুলো সবচেয়ে বেশি পরিমাণে নকল করা হচ্ছে। আমি আজকে সার্চ করে দেখেছি ইউটিউবে যে সূরা কাউসার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। এই কন্টেন্টটাকে এত নকল করা হয়েছে যে আপনি কল্পনা করতে পারবেন না। যদি আপনার বিশ্বাস করতে কষ্ট হয়, আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন যে সূরা কাউসার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয়। দেখবেন যে কত কন্টেন্ট এখানে আছে। কিন্তু আমি যখন এই ভিডিওটা ইউটিউবে আপলোড করেছিলাম তখন এ ধরনের কোনো কন্টেন্ট ইউটিউবে ছিল না। সেম একইভাবে এরা আমার অনেক কন্টেন্টগুলো নকল করে করে ইউটিউবে আপলোড দিচ্ছে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সব চ্যানেল থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো একটু ভিন্নতা আছে। যদি আপনার বিশ্বাস করতে কষ্ট হয়, আমার চ্যানেলের ভিতর ঢুকে দেখবেন আমার প্রত্যেকটা ভিডিও অন্য চ্যানেল থেকে ভিন্ন। আর আমি সবসময় চেষ্টা করি মানুষের কন্টেন্ট নকল না করার জন্য, নিজে কিছু করার জন্য। আর এখানে একটা বিষয় আছে, হয়তোবা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এর মূল কারণ হচ্ছে ইউটিউবে অনেকেই আছেন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কাজ হচ্ছে শুধুমাত্র বই পুস্তক দেখে কন্টেন্ট তৈরি করা অথবা অন্যের ভিডিও দেখে কন্টেন্ট তৈরি করা। আর আমাদের মতো যারা আছে মোদাব্বির যাকে বলা হয়, মোদাব্বির তাকেই বলা হয়, হয়তোবা সেই ব্যক্তি কোনো উস্তাদের মাধ্যমে সিলসিলা অনুযায়ী কোনো পীরের থেকে অথবা তার কোনো যোগ্য সম্পন্ন উস্তাদের মারুফতে অথবা উস্তাদের হাত ধরে ধরে তিনি এগুলা শিখে আসছেন। যেমন আমার কথাটাই বলি, আমি যার মাধ্যমে এই পথে এসেছি, এই লাইনে এসেছি, এগুলো শিখেছি, আমার উস্তাদ এখনও আলহামদুলিল্লাহ জীবিত আছেন। আমার উস্তাদের বয়স প্রায় 100-র কাছাকাছি। এখন চলতে ফিরতে তার অনেক কষ্ট হয়। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যখন ইউটিউব ভিডিও দেখবেন অবশ্যই খেয়াল করবেন যে আপনি কোন চ্যানেলের ভিডিও দেখছেন, ফেক ভিডিও দেখছেন না নকল ভিডিও দেখছেন। আর যে সমস্ত ভাইয়েরা, দিনী ভাইয়েরা কন্টেন্টগুলো নকল করতেছেন, আপনারা কিন্তু বেআইনি কাজ করতেছেন। লেখাপড়া করেন, ওস্তাদের মাধ্যমে তদবির ঝাড়ফুঁক এগুলা শিখেন, নিজেকে একজন মুদাব্বির হিসেবে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেন। আশা করি ইনশাআল্লাহ তাহলে আপনার পরের কন্টেন্ট দেখে দেখে ভিডিও তৈরি করার প্রয়োজন হবে না। আর এজন্যই আমার চ্যানেলের ভিডিওগুলো সব চ্যানেল থেকে একটু ভিন্ন। আবার অনেকেই গালিগালাজও করে থাকেন যে হুজুর আপনি এগুলা কোথায় পাইছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার উস্তাদ এখনও কি জীবিত আছে। আমি আপনাদের মতো করে পরের কন্টেন্ট দেখে দেখে ভিডিও বানাই না, নিজে লেখাপড়া করি এবং উস্তাদের হাত ধরে এগুলো শিখেছি আলহামদুলিল্লাহ। দোয়া করি আমার উস্তাদের জন্য, আপনারাও দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার হায়াতের মধ্যে বারাকা দান করেন, সুস্থতা দান করেন, সকলেই বলি আমিন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা মূল আমলগুলা করার চেষ্টা করবেন। যিনি একজন মুদাব্বির, যিনি উস্তাদের মাধ্যমে এগুলা শিখেছেন, এমন একজন মুদাব্বিরের দেখানো পদ্ধতি অথবা আমলগুলা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ সেই আমলের মাধ্যমে আপনাদের অনেক উপকার হবে। কারণ আমি সূরা কাউসারের যে আমলটা দিয়েছি, এই আমলটা দিয়ে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক উপকার হয়। কিন্তু যেই ব্যক্তি এইটার আমেল না, এটা আমল করেন নাই, এখন তার ভিডিও দেখে যদি আপনি আমল করেন আপনার কি উপকারে আসবে? কারণ একটা দোয়ার আমেল হতে গেলে ওই দোয়ার উপরে অনেক মেহনত করতে হয়। 41 দিন পর্যন্ত ওই দোয়ার উপরে অনেক মেহনত করতে হয়, কষ্ট করতে হয়। এরপরে ওই দোয়ার সেই ব্যক্তি আমেল হয়ে যায় অথবা মোদাব্বির হয়ে যায়। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি ইনশাআল্লাহ আমি যা বোঝাতে চেয়েছি আপনারা হয়তোবা বুঝে নিয়েছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক সময় নষ্ট করে ফেলেছি। আসুন এখন আমরা আজকের এই গুরুত্বপূর্ণ দোয়া আমলটা শিখে নেওয়ার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা সাফফাতের ৭৯ নম্বর আয়াতে কারিমাটি পড়ে রূপার মুদ্রার উপরে, রূপার টাকা অথবা রূপার কয়েনের উপরে ফু দিলে কি হয়। তাহলে আসুন আমরা এই দামি আমলটা শিখে রাখার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে আমাদেরকে কষ্ট করে একটি রূপার কয়েন সংগ্রহ করতে হবে অথবা রূপার মুদ্রা টাকা সংগ্রহ করতে হবে। এরপরে আমাদেরকে কষ্ট করে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন যে আমি একটি রূপার মুদ্রা অথবা রূপার টাকা কয়েন সংগ্রহ করে নিয়েছি।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রূপার টাকা না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি 5 টাকার কয়েন। তবে হ্যাঁ, একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, টাকার দুইটা পিঠ আছে, এক পাশে রাজার লোগো আছে, অন্য সাইডে অন্য কিছু লেখা আছে অথবা অন্য লোগো আছে। তার মানে যেই পিঠে রাজার ছবি আছে এটা হচ্ছে সদর পিঠ, আর কয়েনের যেই পাশে রাজার ছবি নেই অথবা রাজার লোগো নেই ওই পাশটা হচ্ছে টাকার উল্টো পাশ। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ আমাদেরকে এই কয়েনের অথবা রূপার টাকার কয়েনের উল্টা পাশে আমলটা করতে হবে। ধরে নিন যে আমরা রূপার একটা কয়েন সংগ্রহ করে নিয়েছি। এখন সর্বপ্রথমেই আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে আমরা এই আমলটা শুরু করব। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার দুরূদ শরীফ পাঠ করব, যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেই চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে কিন্তু কয়েনের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা সাফফাতের ৭৯ নম্বর আয়াতে কারিমাটি পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন। এরপরে রূপার মুদ্রার উল্টা পাশে একটি ফু অথবা দম করতে হবে। আরও সহজ করে বলি, মুদ্রার যেই পাশে রাজার ছবি নেই, রাজার পিকচার নেই, ওই পাশে আমাদেরকে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে বিসমিল্লাহ সহ আবার পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন। এরপরে বিসমিল্লাহ সহ আবার পড়তে হবে, সালামুন আলা নুহিন ফিল আলামিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা সাফফাতের ৭৯ নম্বর আয়াতে কারিমাটি ২০ বার পড়তে হবে। আর কয়েন অথবা রূপার মুদ্রার উল্টা পাশে ২০টি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। তবে রূপার টাকার উপরে অথবা কয়েনের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন যে আপনারা আমার দেখানো পদ্ধতিতে আমলটা শিখে নিয়েছেন, অথবা সূরা সাফফাতের ৭৯ নম্বর আয়াতে কারিমাটি পড়ে রূপার মুদ্রার উপরে ফু কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে সাপের বিষ নষ্ট করার একটি আমল। কোনো ব্যক্তিকে যদি বিষাক্ত কোনো সাপে কামড় দিয়ে থাকে, তাহলে আপনারা প্রথমত কষ্ট করে রূপার মুদ্রার উপরে এই আমলটা করে নেবেন। এরপরে যেই ব্যক্তিকে সাপে দংশন করেছে অথবা কামড় দিয়েছে, সেই ব্যক্তির যেখানে কামড় দিয়েছে সেই কামড় দেওয়ার জায়গায় একটা ছুরির মাধ্যমে খোঁচায়া অথবা কেটে একটু রক্ত বের করতে হবে। এরপরে কষ্ট করে এই যে আমরা কয়েনটা পরে নিয়েছি, এই রক্তর উপরে কিছু সময়, মানে যেখানে সাপে দংশন করেছে অথবা কামড় দিয়েছে, এই কয়েনটা সেই জায়গায় কিছু সময় চেপে ধরতে হবে। যদি এই আমলটা সঠিকভাবে করতে পারেন, অল্প সময়ের মধ্যে ওই ব্যক্তির শরীরে যাকে সাপে কামড় দিয়েছে ওর শরীরে সাপের যে বিষ ছিল সকল বিষটা এই মুদ্রার মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আর ওই সাপে কাটা রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আবারও বলছি, বর্তমান সময়ে আমার কন্টেন্টগুলা বেশি মানুষ নকল করে করে ইউটিউবে আপলোড দিচ্ছে, এজন্য আপনারা সেই নকল কন্টেন্টগুলো দেখা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।